বড়সড় সাফল্য বন দপ্তরের। চিতাবাঘের ছাল পাচারের আগেই পর্দা ফাঁস। উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম থেকে হাতে নাতে গ্রেপ্তার ভিনরাজ্যের তিন যুবক। অভ্যন্তর তদন্তকারীদের দাবি, চিতাবাঘের চামড়াটি 10 লক্ষ টাকায় বিক্রির ছক কষেছিল ধৃতরা। গোপন সূত্রে উত্তর 24 পরগনা জেলার বন আধিকারিকের কাছে চিতাবাঘের ছাল পাচারের খবর আসে। সেই অনুযায়ী 10 তদন্তকারীকে নিয়েই মধ্যমগ্রামে হানা দেন তিনি। গভীর রাতে এই এলাকায় তিন যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। তাদের জিজ্ঞাসাবাদ শুরু হয়। জিজ্ঞাসাবাদে বেশ কিছু অসঙ্গতি সামনে আসে। এরপরই তদন্তকারীরা তিন যুবককে গ্রেপ্তার করে। জানা গেছে, তারা সকলেই ওড়িশার বাসিন্দা। তদন্তকারীদের দাবি, চিতাবাঘের চামড়াটি 10 লক্ষ টাকায় বিক্রির ছক কষেছিল ধৃতরা। সম্ভবত কলকাতায় চিতাবাঘের চামড়াটি বিক্রি করতেই তারা ওড়িশা থেকে মধ্যমগ্রামে আসে বলেই মনে করা হচ্ছে। তবে কাকে চিতাবাঘের চামড়াটি বিক্রির কথা ছিল তা এখনো জানা যায়নি। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছেন বলেই ভাবছেন তদন্তকারীরা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরও নানান তথ্য সামনে আসবে বলেই আশা তাঁদের।
কালকে বিকেলবেলার দিকে আমাদের কাছে একটা খবর আসে কি ওড়িশার তিনজন লোক কিছু ওয়াইল্ড লাইফ ট্রফি নিয়ে ওনারা ট্রেড করতে চাইছেন। তো আমরা এই ইন্টেলিজেন্সটাকে ফার্দার ডেভেলপ করি এবং রাত 9:30, 9:45টার সময় মধ্যমগ্রাম বারাসাতের কাছে ওনারা সেই একটা লেপার্ড স্কিন বিক্রি করতে আসেন এবং হাতো হাত ধরা দেন। তারপরে অফিসে নিয়ে এসে সেই ব্যাগ প্যাকেতে ছিল একটা ভালো করে ফোল্ড করা বাক্সর মধ্যে, সেটাকে খুলে দেখা হয়। ওতে একটা পূর্ণবয়স্ক অ্যাডাল্ট লেপার্ডের প্রায় 6 ফুট থেকে বেশি লেন্থের স্কিন। আমরা অনুমান লাগাচ্ছি কি 5 থেকে 6 মাস পুরনো এবং যা প্রাইমা ফেসি দেখে মনে হলো কি এটা হান্টিংয়ের কেস আছে। এখানে চামড়াটাতে একটা হোলের মতো ছিল, ইয়া তো এটা কিছু তীর ধনুষ দিয়ে শিকার করা হতেও পারে বা বুলেট দিয়ে শিকার করা হতে পারে।
এটা কি হান্ট বেসিক্যালি দেখা পাচারকারী?
হান্টিংয়ের সোর্সটা এখনও জানা যায়নি, সেটা আমরা তদন্ত করে দেখছি। তিনজন লোকই ওড়িশার লোক ছিল, তো মোস্ট প্রবলি এটা ওড়িশারই কোনো ফরেস্ট থেকে হান্ট করা হতে পারে। তো ওড়িশা থেকে ওনারা তিনজনে এখানে এই ট্রফিটাকে বিক্রি করতে এসেছিলেন।
এই মুহূর্তে কোন স্টেজে আছে, তাদের কোথায় নেওয়া হয়েছে বা কী ধরনের?
আজকে কি আদালতে তোলা
আজকে সিজিএম বারাসাত কোর্টেতে এটাকে তোলা হচ্ছে কেসটাকে।
পুলিশ কাস্টডি চাওয়া হয়েছে?
পুলিশ কাস্টাডি নয়, জুডিশিয়াল কাস্টাডিতে আমরা 18 দিনের জন্য প্রে করেছি, সো that further interrogation করা যায় এবং ওর স্টেটমেন্ট রেকর্ড করা হয় এডিএফও দ্বারা। এতে একটা আমি বলি, আমাদের টিম খুবই সাহস পূর্বক এই পুরো কাজটা করেছে। টিমের লিডারশিপে ছিলেন এসপি ফরেস্ট প্রোটেকশন সাহেব শ্রী অজিত সিং যাদব, আমি নিজে ছিলাম এবং range officer Barasat SF range ছিলেন এবং 10 জন আমাদের স্টাফ ছিলেন। Thank you.